তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তো মোটামুটি চলে যাচ্ছে তোমাদের ভালোবাসায়। তো আজকে একটা আবার নতুন সুখবর আনতে চলেছি, একটা মানে খুশির খবর তোমাদের জন্য। আর আমার তো আমার অলরেডি ভালোর জন্য, আমার তো খুশিরই খবর, তোমাদের জন্য শুধু। তো খুশির খবর কি হলো কি জানতে হলে কিন্তু প্রথমে বলবো পুরো ভিডিওটা দেখতে হবে। পুরোটা ভিডিও না দেখলে কিছু বুঝতেও পারবে না, জানতেও পারবে না। তো অনেকজনের অনেক কথা, অনেক কিছু অনেক কিছু পেরিয়ে আজ ভিডিওর একটা ধাপ উপরে উঠলাম। তো তোমাদের শুধুমাত্র সবসময় বলবো শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তো আজকে এসেছে একটা জিনিস, তো দেখাবো, দেখবে তোমরা? দেখতে কি সত্যি চাও? এই দেখো গুগল প্রিন্ট। তো এটা অনেক অনেক, হ্যাঁ অনেক তোমাদের ভালোবাসায়, তোমাদের অনেক অনেক সাপোর্টে আজ আমার এইটা এসেছে। এটা আমি খুব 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 খুশি, খুব খুশি। এইটা মানে কি বলবো, আমার এই ভিডিওটা নিয়ে অনেক স্বপ্ন, স্বপ্নের একটা ধাপ পেরোলাম, একটা ধাপ, এই এতটুকু ছোট্ট একটা ধাপ উপরে উঠলাম। তো তোমাদের ভালোবাসা থাকলে আমি আরো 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 অনেক অনেক উপরে উঠতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা থাকলে। তো আর কি বলবো, তোমরা এরকম সাপোর্ট করতে থাকো যেন আমি আরো উপরে উঠতে পারি। আর কি বলবো, আবার কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। তো টাটা। তো কালকে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, জানেন তো, কালকে ওই টাইমে আমি ভিডিও করি আপনাদের ভালোভাবে, আপনাদের জন্য। তো রিলস ভিডিও মানে শর্ট ভিডিও আমি করি। তো কালকে খুশির হিসেবে এত খুশিরই আমি ভিডিওটা শেষ করিনি, ভিডিওটা শেষ আমি খুব খুব আনন্দ, খুব খুব খুশি হয়েছিলাম। তো এটার জন্য, সরি, এটার জন্য আমি খুব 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 আনন্দ, খুব খুব খুশি হয়েছিলাম। আর তোমাদের ভালোবাসার জন্য এটা পেয়েছি। আর এটা একটা স্বপ্ন, সবারই অনেক রকমের স্বপ্ন থাকে, আর আমাদের স্বপ্ন এটা, হ্যাঁ, অনেক কিছু যেন আমরা যেন ভিডিওতে আরও অনেক অনেক উপরে উঠতে পারি, আমাদের স্বপ্ন এটা। তো কি বলবো, যদি আপনারা ভালোবাসেন তাহলেই উঠতে পারবো, আপনারা যদি না ভালোবাসেন, যদি বলেন ফের এ ছোটোখাটো একটা ইউটিউবার, ছোটোখাটো একটা চ্যানেল, তো একে ভালোবাসা দিয়ে কী হবে? তো তোমরা যদি ভাবো যে ভালোবাসা দেবে তাহলে ভালোবাসা আমরা পাবো, অনেক বড় হতে পারবো। যদি ভাবো যে ভালোবাসা দিয়ে কি হবে, তাহলে আর কি বলবো, জোর করে তার কিছু মানে হয় না। তাই এটা মানে কি বলবো, এটা আমাদের একটা স্বপ্ন, মানে সবার দেখতাম, সবাই ভিডিওতে ভিডিও করতো, ইউটিউবে দেখতাম যে এইটা পেয়েছে, সবাই অনেক আনন্দ হতো। আমরা ভাবতাম যে এটা কি, যে এটা হলে কি হয়, তো সবার আনন্দ হতো যে এটা পেয়েছি, হ্যান ত্যান অনেক কিছু বলতো দেখতাম। তো আমরাও ভাবতাম যে কষ্ট করে, কষ্ট করলে একদিন না একদিন হবে। তো আমরা অনেক অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এটা আমরাও পেরেছি। এটাও আমরা মানে কি বলবো, এটাও আমরা পেয়েছি, মানে কি বলবো খুঁজে পাচ্ছি না। তো কষ্ট করলে অবশ্যই, কষ্ট করলে তো একদিন না একদিন হবেই। তো আমরাও কষ্ট করেছি, আমাদেরও কষ্টের এইটা সবাই পেয়েছি, আমরাও পেয়েছি। তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরা আরও অনেক বড় হতে পারবো, আরও উপরে উঠতে পারবো, আর আরও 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 ভালোবাসার জিনিস পেতে পারবো। এটা যেরকম আমার একটা স্বপ্ন, আরও যেন স্বপ্ন আমি পূরণ করতে পারি। তো এটার জন্যই আপনাদেরকে বলবো একটু ভালোবাসা দিন, আর যেন আমি আরও উপরে উঠতে পারি, আর কিছু চাইবো না। তো কি বলবো, টাটা। এরকম সাপোর্ট করতে থাকুন, সাপোর্ট করলে আমরা এগিয়ে যেতে পারবো। টাটা, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।